রুজু হয়েছে এবং একটি মামলা অলরেডি তাকে আমরা কোর্টে পাঠিয়েছি। আমরা 7 দিনের রিমান্ড চেয়েছি। আমি মনে করি
ভাই, যে মামলায় 7 দিন চেয়েছেন, এটা কি পুলিশ বাদী হয়ে যে মামলাটা সেটা?
ওটা হলো যে মামলায় উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং ওই সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন, ওই সিল সাপোর্টগুলি কাগজগুলি আমরা উদ্ধার করেছি। সেই কারণে আমরা নিজেরাই, যেহেতু সে মানে মানে লাশ দাফন করার যে পুলিশের যে সিটি কর্পোরেশনের যে অনুমোদনটা সে তো নেই নাই, না সে নিজেই তো মানে লিখে মানে সাইন করে এই কাগজপত্র সিলগুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি। এটা আমরা বাদী হয়ে একটা মামলা করেছি। আর বাদী আরও দুইটা বাদী তারা অলরেডি মামলা রুজু করে ফেলে থানায় আছে, ঠিক তার বিরুদ্ধে মোট 3টে মামলা রুজু।
আপনি গতকাল জানিয়েছিলেন যে তার
তাকে তো আমরা রিমান্ড চেয়েছি,
না, তার স্ত্রীর কথা বলছি।
আমরা স্ত্রীকেও আমরা ডাকবো, তাকে রিমান্ডে আসার পরে তার স্ত্রীকেও ডাকবো। আর কেউ যদি তার স্ত্রীর বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ থাকে, মামলা করে, সেক্ষেত্রে তাকে আমরা গ্রেপ্তার করব। তবে তদন্তের স্বার্থে আমরা যখন রিমান্ডে আনবো তখন তার স্ত্রীকে আমরা মুখোমুখি করবো। ধন্যবাদ।
হারুন ভাই, কালকে অনেকক্ষণ আপনাদের কাছে ছিল, কালকে অনেকক্ষণ আপনাদের কাছে ছিল, অনেক অভিযোগ আমরা শুনেছি, সেই অভিযোগের বিষয়ে কি আপনারা তাকে কোনো
এরই মধ্যে কোনো কিছু চাঞ্চল্যকর তথ্য কি সে দিয়েছে আপনাদেরকে? প্রাথমিকভাবে কোনো সত্যতা?
আমরা পরে জানাবো।
প্রাথমিকভাবে স্বীকার করেছে কিনা?
আমরা তাকে রিমান্ডে আসার পরে জিজ্ঞাসাবাদ করে পরে আমরা তার কাছে কি কি পেয়েছি সেটা আমরা জানবো।
প্রাথমিকভাবে কোনো বিষয়ে সে স্বীকার করেছে কিনা?
প্রাথমিকভাবে আমরা মনে করি যে মামলাটা রুজু হয়েছে, সে যে মানে মানে ওই সিল নিজেই সিল মেরেছে, নিজেই স্বাক্ষর করেছে, রাতের অন্ধকারে লাশ দাফন করেছে, এটা তো সদুত্তর দিতে পারে না। Thank you.
ঠিক আছে।